আল্লাহ দুইজন হলি দান করছয় একজন হইল আমাদের মায়ের জননী আর একজন হইল আমাদের বাবা জান বাইরে জল জমিনের মধ্যে যদি অলি আল্লাহ বলতে চাও তাহলে মা বাবার খেদমত মা বাবার সেবা ঘর অকালি অলি আল্লাহ সর্বতের মধ্যে ভরিয়া যাও আল্লাহ জমিন তোমারে আল্লাহ জবরদস্ত অলি আল্লাহ মালাই বা আল্লাহ এর কারণে আমার বুজুর্গ অকালি অলি আল্লাহ

একদম যুবতী মেয়ে সদ্য পনেরো বছর এই মেয়েটা জমিল পাগল জমিল শরীরের মধ্যে কোন খাবার পরিধান করে না কোন খাবার লাগায় না মায়ের জমিল খান ধরে বাবায় জমিল খান ধরে আহ্লা যদি জমিল বেমার পড়ে আহ্লাদ বেমার পড়লে জমিল বাবার জমিল ঘুম লাগে না মায়ের জমিল ঘুম লাগে না মা বাবায় সন্তান দেবা মৌলা তোমার করবার আমার যাদু ভনির বেমার বোলে মৌলায় সময় দে বাইরে যারার মা বাবা চল জমিন বুঝে না যারার মা বাবা জমিন বন্দার হরিদার মধ্যে ও জলি ওই

আল্লাহ রকালামিন তারপরে জুইবা বর্মা বাবা আল্লাহ রকুল ঝালামিন বন্দা নারা পর নারাজ আল্লাহর বন্ধায় আরবি মানুষ খবর পাইল যে ভারতবর্ষ

আল্লাহ এই জমি ও গুলো জিনিস আমারে ঘুম বানাইছিল কিন্তু আমি জমি বড় সহায়

আমি আমার ঘরে কেন হাজির হইতাই সবাই দোয়া দিবাই বাইরে বলি যে ঘরের মধ্যে যাই গিয়া দোয়া করায় আল্লাহ তাদের দোয়ারে আল্লাহ ঘুরাই দেয়াল্লাহ কারণের আল্লাহর মায়ার যারা জমিল আল্লাহ করিয়া আল্লাহ রে রাজি হল মাল্লাহুল মৌলা ভালা হল কল যে আল্লাহর বনিয়ে যায়

আমার বিশ্বাস হইল যদি যায় আপনার মাধ্যমে আল্লাহ আমার মেয়ের জমির সুস্থ কাদান হরিয়া দিবা আল্লাহর অলির দুঃখ লাগলো আল্লাহর অলিয়া হইলা ও বাবারে তোমার মেয়ে জমিল কোনো বেমার নাই এর বাদে আল্লাহর যখন বাড়িতে যাওয়ার আগে দেখা যায় আল্লাহর পর্দাশীল অবস্থায় ঘরের মধ্যে বসিয়া রইস আল্লাহর তলে দর্শন দুর্শয় আল্লাহর অলিয়া তেল ভরিয়া দিন তারা ভরিয়া বাড়ি যাওয়ার আগে

আল্লাহ কামতের ময়দানো আল্লাহ বারো মানুষের লোক হাসার ঘর বাস মহান আল্লাহ সহমতে তালে তেরা তালে কোন আর যদি মানুষ খারাপ মানুষের লোক চলাফেরা হর বন্ধা মারা যাই ভাই আল্লাহ কামতের ময়দানো খারাপ মানুষের লোক আল্লাহ হাসার বা আমরা দোয়া আমরা এই ঠান্ত দরবার শরীর বর্তমান সাপ আলহাজ হজরত মৌলানা আব্দুল বাসিদ চৌধুরী আজিজি মদ্দাজিল্লাহুল আলী

ہمارے تو ٹائم بیش دیں کسو علی مغل <سؤال> بے وہ تو ہمیں کسی ہمارے خارے خوب مغل ہمارے لگے دعا خور ہمیں اپنا لگے دعا خور السلام علیکم ورحمت